আরে বন্ধু।
হ্যাঁ বন্ধু, তুই সাব্বির না?
হ্যাঁ।
আরে কতদিন পর দেখা। তারপর বল, কি খবর সবর তোর?
আমার তো ভালোই, তোর কি খবর বল?
আমারও ভালোই আলহামদুলিল্লাহ। ঢাকায় যাই তো মনে হয় আমাকে ভুলেই গেলি।
আরে না, তোদের কি ভুলতে পারি আমি?
ও আচ্ছা, কোথায় আসলি এখানে?
এই তো অনেকদিন ধরে আসা হয় না, তাই নানির বাসায় বেড়াতে আসলাম।
তো কতদিন থাকবে এখানে?
এই তো 2 সপ্তাহের মতো আছি।
ও আচ্ছা, ভালো। চল, আজান দিচ্ছে, নামাজটা পড়ে আসি।
আরে না বন্ধু, আজকে না, কাল থেকে নামাজ পড়তে যাব।
তোর কাল হয় কোন দিন আমাকে বলবি? ঢাকা যাওয়ার আগে আমাকে কি বলছিলি মনে আছে ছোটবেলায়?
কি রে, কোথায় যাচ্ছিস?
একটু সামনে যাচ্ছি।
চল নামাজটা পড়ে আসিস।
আজকে না, কাল থেকে পড়বো।
তোর কাল কোন দিন হয় বলতে পারবি? আজ না হয় কাল, কাল না হয় পরশু দিন।
আজকে তো আমি ঢাকা চলে যাচ্ছি, তাই নামাজটা পড়তে পারবো না।
ও আচ্ছা, তাহলে সাবধানে যাইস। ঢাকায় গিয়ে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস।
ঠিক আছে, ঢাকায় গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
সেসব কথা কি ভুলে গেলি?
আরে ভুলিনি, দেখবি কাল তোর আগে আমি মসজিদে গিয়ে বসে থাকবো। আচ্ছা তোর নাম্বারটা দে দেখি।
এ তুল, 01762
01762
5296
5296
64।
64। আচ্ছা ঠিক আছে, তোকে আমি কালকে ফোন দিব।
ঠিক আছে, তোকে যেন আমি কালকে সবার আগে মসজিদে পাই ফজরের সময়।
আচ্ছা ঠিক আছে।
কি খবর মাফি, কি করো?
এই যে মোবাইল দেখতেছি, ফেসবুক চালাচ্ছি, এই যে একটা লোক অ্যাক্সিডেন্টে মারা গেছে, এটা দেখতেছি।
কে দেখি ছবিটা দেখি কে?
এই যে।
ও এটা তো আমার ফ্রেন্ড। কিছুক্ষণ আগে ওর সাথে তো কথা হলো, ও নাকি কিছুক্ষণ পর নামাজ পড়তে যাবে কালকে সকাল থেকে। ইসে লোকটা মারা গেল। চলো চলো দেখি।